দেখো, ছক্কা মারার সুযোগ পেলে যদি সচিন তেন্ডুলকার না হতে পারি তাহলে ক্রিকেট ময়দানে থেকে কোনো লাভ নেই।
আমরা যদি একে অপরের জন্য খুশি হতে পারতাম প্রথম থেকে, কেউ কাউকে ছোট না করতাম, কেউ কাউকে থ্রেট না দিতাম, তাহলে তো এটা হওয়ার কথাই না। মানে আমাদের তো মানে যুগলবন্দি সাকসেস সেলিব্রেশন করার কথা এই মুহূর্তে, যে এক বছরে দুটো ছবি ব্লকবাস্টার হয়েছে, মানে ভাই ভাই হয়ে সেলিব্রেট করবার কথা।
আমার কাজ কথা বলবে, ট্রোলিংয়ে আমি কান দিই না, সমালোচনায় আমি কান দিই না। সো আমার কাজ কথা বলেছে অ্যান্ড আবারও বলবে ভবিষ্যতে।
মটর কলাই গোল গোল তাতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। আরে ড্যাং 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 জামাই এসেছে বাবা, ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে, তাই পান খেয়েছি, পিঠ ফেলেছি, দাঁত করেছি ছোলা। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হেঞ্চার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানের ডালাই এনে লুচি ভেজেছি। এসেছি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্র মরে যাবি।
প্রথমেই বলে নেওয়া দরকার, বহুরূপী যখন রিলিজ হয়েছিল একটা খুব খুব কঠিন সময় ছিল আমাদের এই শহরে, একটা কঠিন মুহূর্তের সময় রিলিজ হয়েছিল, যখন এন্টায়ার বলতে গেলে আমাদের এই টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির থেকে প্রায় বিমুখ হয়েছিল, মুখ হয়েছিল। সেই সেখান থেকে দাঁড়িয়ে আজকে বহুরূপী যে আজকে আপনাদের সামনে এই 100 দিন কাটাতে পেরেছে, এটাই আমাদের কাছে বিরাট বিরাট প্রাপ্তি।
আজকের দিনটা আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছি। আমরা যখন রিলিজ করেছিলাম সত্যি ভাবিনি যে বহুরূপী 100 দিন চলবে, কারণ আজকাল সিনেমা চালানোটা খুব কঠিন হয়ে গেছে। কিন্তু আপনাদের জন্যে, আপনাদের সাপোর্টের জন্যে ভালো লেগেছে তো?
ছবিটা অসাধারণ, অসাধারণ।
এইটাই
1000 দিন চলুক, 100 কেন?
আসছে না। আমি দিল্লি থেকে এসেছি, এসে আমি খুঁজে এই শোটা দেখে দেখতে এসেছি।
বাহ।
আমার মনে হয় আজকে সংক্রান্তির এর থেকে ভালো মানে মিষ্টি মুখ হতেই পারতো না। বহুরূপীর এই 100 দিনের কেকটা হচ্ছে আমাদের পিঠের সমান আর কি, এত মিষ্টি। সো ইয়েস, খুব ভালো লাগছে, অবভিয়াসলি গর্ববোধ হচ্ছে যে আমি বহুরূপীর একটা part. Sorry for my voice, but এটাও হয়েছে ওই মটর কলাই গোল গোল করতে করতে চারিদিকে, মানে সেই পুজো থেকে শুরু হয়েছে, এখনো অবধি আমি বেশি টাকা আসে, মানে আমার নামই হয়ে গেছে আরেকটা, ওটা বলতে পারো। সো খুব ভালো লাগছে আজকে 100 ডেজ, 25 দিন করেছি, 50 দিন করেছি, 100 দিন, আমি চাই 300 দিন, 500 দিন, 1000 দিন হোক, মানে হিস্ট্রি ক্রিয়েট করুক বহুরূপী।
বহুরূপী আমাদের সকলের জন্যই খুব স্পেশাল একটা ছবি ছিল এবং I think আমরা যে এত খাটি, আমরা যে একটা ছবিতে পরিশ্রম করি, আমাদের সমস্তটা দিই এই আশাতেই যে মানুষের ভালো লাগবে, মানুষ ছবিটা দেখতে হলে আসবে এবং তারা এন্টারটেইনড হয়ে আরো লোকজনকে বলবে ছবিটা দেখার জন্য। এবং বহুরূপীর ক্ষেত্রে সেটা সার্থক হয়েছে, মানুষের ভালোবাসাটা ছবিটাকে দিয়েছে। শুধু তাই না, এই বাংলা ছবির রমরমিয়ে ব্যবসা, সেটা যেই ছবিই হোক না কেন, আমাদের ছবি হোক, খাদান হোক, কি সন্তান হোক, কি আগামী দিনে ভাগ্যলক্ষ্মী মৈনাকের ছবি রিলিজ করলো দুদিন আগে, এই বাংলায় রমরমিয়ে ছবি আসা, বাংলা ছবি মানুষের দেখা, আপ্লুত হয়ে, এটা যেন আমার প্রার্থনা চিরকাল থাকে। বাঙালি এবং বাংলার জয় জয়কার যেন কখনো থেমে না যায়।
বহুরূপী প্রথম দিন থেকেই প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছে এবং আমরা সিনেমা বানাই দর্শকদের যাতে ভালো লাগে সেই কারণে। আজকের দিনে দাঁড়িয়ে 100 দিন একটা ছবি চলা এবং সগৌরবে চলা, জোর করে নয়, সেটা একটা বড় পাওয়া গোটা বহুরূপী টিমের কাছে। গোটা বহুরূপী টিম যারা পর্দায় ছিলেন, যারা পর্দার পিছনে কাজ করেছেন, সকলকে অভিনন্দন। তবে সবটাই আমরা কৃতজ্ঞতা জানাবো আমাদের দর্শকদের, কারণ দর্শকদের ভালোবাসা না পেলে এই যাত্রাটা, এই জার্নিটা সম্ভব হতো না। Thank you very much. এবং দর্শকদের এই ভালোবাসা, উৎসাহ আমাদের আরো ভালো কাজ করতে আরো একটু এগিয়ে দেবে বলে আমার ধারণা।
বহুরূপীর স্পেশালি ডাকাতিয়াবাসী যখন রিলিজ করেছিল তখন প্রথমে এতটা পিক আপ নেয়নি। সো আমরা ভাবছিলাম যে এত ভালো গান কেন মানুষের, because তখন খুব ক্রুশিয়াল টাইমে বহুরূপী রিলিজ করেছিল, যেটা শিবুদা বললো। অ্যান্ড ঠিক তারপর মানুষ যেভাবে ভালোবেসে যে গানটাকে অন লুপ বাজিয়েছে, প্রত্যেক প্যান্ডেলে রিলস করেছে, রেকর্ড ব্রেকিং, I think এর থেকে বড় পাওনা হতে পারে না। And that's my first item number and এত ভালোবাসা পেয়েছে, সো আর কি চাইতে পারি।
ট্রোলিং ইন জেনারেল is অত্যন্ত খারাপ একটা জিনিস, অত্যন্ত খারাপ। বুলিং, ট্রোলিং সোশ্যাল মিডিয়াতে হোক, হাই স্কুলে হোক, রাস্তাঘাটে হোক, সব জায়গাতে সবসময়ই খারাপ। এবং আমি এইটাই বলবো যে আমার যদি কোনো চেনা পরিচিত বন্ধু বান্ধব ফ্যান ফলোয়ার কেউ যদি আমার নাম করে কাউকে কোনোদিন ট্রোল করে থাকে, তাহলে তারা আমাকে রিপ্রেজেন্ট করে না, কারণ আমি ট্রোলে বিশ্বাস করি না। আমি কোনোদিনই কাউকে ছোট করা, অসম্মান করাতে বিশ্বাস করি না। আর কেউ যদি আমার নাম ব্যবহার করে করে, তারা আমার প্রকৃত ফ্যান বা ফলোয়ার হতে পারে না। তখন তারা জানবে যে আমি সত্যি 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 ট্রোলিং বুলিং এর আগেনস্ট, আমি বহু বছর আগে নেকেট বলে একটা শর্ট ফিল্ম করেছিলাম ট্রোলিং এর আগেনস্টে কালকিকে নিয়ে, তবে থেকে আমি আমার গলা তুলেছি আগেনস্ট ট্রোলিং অ্যান্ড বুলিং। আমি বারে বারেই তুলি যেখানে দরকার, তা বলে ট্রোলদেরকে প্রশ্রয় দেওয়াতেও বিশ্বাস করি না। বাট যে সিনারিওটা, যেই বিচ্ছিরি একটা মানে কি বলবো back and forth conversation, police FIR, এটা ওটা শো, একটা হিজিবিজি যে একটা হলো না, আমার সত্যি কোথাও না কোথাও মনে হয় যে আমরা যদি একে অপরের জন্য খুশি হতে পারতাম, প্রথম থেকে কেউ কাউকে ছোট না করতাম, কেউ কাউকে থ্রেট না দিতাম, তাহলে তো এটা হওয়ার কথাই না। মানে আমাদের তো মানে যুগলবন্দি সাকসেস সেলিব্রেশন করার কথা এই মুহূর্তে, যে এক বছরে দুটো ছবি ব্লকবাস্টার হয়েছে, মানে ভাই ভাই হয়ে সেলিব্রেট করবার কথা, সেখানে আরেকজন আরেকজনকে ছোট করে গালাগালি দিয়ে এসে ফ্যান ক্লাব করুক যেই করুক না, it's মানে কি বলবো, কুরুচিকর।
100 দিনে পূর্ণ হয়েও যে আমাদের এই বহুরূপী সিনেমা এখনো পর্যন্ত মানে হাউসফুল যাচ্ছে, তো এর থেকে বড় পাওনা আর কিছু হয় না। এবং যে সমস্ত দর্শকরা দেখছেন এখনো পর্যন্ত এই বহুরূপী সিনেমা, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই এই বহুরূপী সিনেমাটাকে দেখার জন্য। এবং আমি বলবো যে এই বহুরূপী সিনেমাটা 100 দিনের পরও যারা এখনো পর্যন্ত দেখেননি তারা অবশ্যই দেখবেন, খুব ভালো লাগে। ননীচোরা দাস বাউলকে তো কেউ অবশ্য চিনতো না, জানতো না, সেটা তো চিনেছে অ্যাকচুয়ালি আমার নন্দিতা দি এবং শিবুদার জন্য। তো তাদের আশীর্বাদে অনেকটাই পরিবর্তন হয়েছে ননীচোরা দাস বাউল।
শিবুদা আর নন্দিতা দি দুজনেই দে আর প্রপার ভিশনারিজ। ফাটাফাটিতেও আমার ধারণা কিছু ভেবেই কাস্টিংটা ওরা করেছিল যে এদের দুজনকে জুটি মনে হয়। আমার বা আবিরের ডিসিশন তো এটা ছিল না, আমরা আমাদের নিজস্ব নিজস্ব চরিত্রটাকে ভালোবেসে ছবিটা করেছিলাম। এবং এই ক্ষেত্রেও কাস্টিংটা রিপিট করার একটা কারণ যদিও অ্যাডিশনাল ছিল যে আগের ছবিটাতে মানুষ অতটা ভালোবাসা দিয়েছে, এবং অ্যাট this day দাঁড়িয়ে দিদি এবং শিবুদা বিশ্বাস করে যে রীতাবীরের মতো জুটি কম আছে বাংলা ইন্ডাস্ট্রিতে, নেই বলবো না, কম আছে, যেখানে বাঙালি নিজেদেরকে দেখতে পেয়েছে, নিজেদেরকে রিলেট করতে পেরেছে, মানে আরে এটা তো আমার বর বা এটা তো আমার বউ, সেই রিলেটেবিলিটিটা পেয়েছে। ওই জন্য আমি আশা করবো যে মানে রীতাবীর জুটিটা আরো অনেক ছবিতে ফিরে আসুক।
ভালো তো লাগে, কিন্তু আমার মনে হয় সেই সঙ্গে সঙ্গে দায়িত্বও বেড়ে যায়, কারণ এই ভালো লাগার প্রত্যুত্তরে আমাদের আরো ভালো কাজ করতে হবে।
Bohurupi is a very close project to my heart. আমার মানে খুবই ভালো লেগেছিল গল্পটা, ভীষণ রেভলিউশনারি একটা গল্প। সো আমি এটার জন্য ওয়েট করেছিলাম। তো সিনেমা শুরু হওয়ার আগেই কিন্তু মানে এই ছবির থিমটা হয়ে যায়, এই ছবির গানগুলো হয়ে যায়। 2023-এ ডাকাতিয়াবাসী হয়েছে। আর গানটার মানে আমি এটাই বলবো কি মানে মানে শিবপ্রসাদ আর নন্দিতা দি ওরা যে এই সাহস করে মানে গ্রাম বাংলাকে মানে একটা মানে শহরের মধ্যে এরকম একটা মাস জায়গায় এনেছে, এটা একটা বিশাল ব্যাপার। মানে এটা করার জন্য একটা সাংঘাতিক বড় একটা মানে ক্ষমতা দরকার। মানে you have to really dream big and মানে মানে রিমুভিং অল কনভেনশনস, একটা এত বড় যে রিস্ক নেওয়া। আর
ননীচোরা দাসবাবুকে সামনে নিয়ে আসা সেই জায়গা থেকে মানে প্রথম।
হ্যাঁ হ্যাঁ, একদম, ওটা বিশাল একটা ব্যাপার। ওই মানুষটাকে মানে খুঁজছিল শিবু অনেকদিন ধরে, আর তার একটা গান মানে ও যে মানে শিমুল পলাশটা নিয়ে এসেছে, আমি ওটাকে আবার মানে আমরা দুজনে মিলে মানে রিকম্পোজ করলাম। আর আমি তো ফোক নিয়ে অনেক মানে ঘাঁটাঘাঁটি করেছি, সো আমার হোল প্রজেক্টটা আমার মানে খুবই মানে খুব ফেভারিট একটা, মানে এই আমি ইনফ্যাক্ট আমি ছবিটার শেষ হওয়ার পরে খুব ডিপ্রেশনে চলে গেছিলাম কি মানে এরকম ছবি আর কবে করতে পারবো, because এটা একটা যে কোনো মিউজিক ডিরেক্টরের জন্য একটা ড্রিম প্রজেক্ট। আর ডাকাতিয়া বাঁশির ব্যাপারে কি বলবো, এটা একটা পুরোপুরি অ্যাক্সিডেন্ট আর কি, যেরকম করে মানে শ্রেষ্ঠা এসে গেয়েছে, যেরকম করে মানে ছড়াগুলো ইনক্লুড করা হয়েছে, যেই সাউন্ডটা দেওয়া হয়েছে। কিন্তু আমি এটাই বলতে চাইবো কি মানে এই কথাটা কি, Bohurupi is the perfect example that আমরা গ্রাম বাংলাকে যখন মানে একটা পুরো গ্লোবাল লেভেলে নিয়ে আসি তখন কি হতে পারে। সো লোকাল is global, মানে আমি এই টার্মটাই বলবো কি লোকাল, আমরা যখন ট্রেডিশনাল মানে মেটেরিয়াল নিয়ে মানে কাজ করছি, ওইগুলো কিন্তু নিয়ে মানে অনেক কিছু মানে করা যায়। আর 84 locations, it's an amazing story. আর আমি সাউন্ডস্কেপটা যা মানে তৈরি করেছি, আমার 32 বছরে যা শিখেছি with Rahman, MTV Coke Studio, everyone, মানে আমি যা যা কাজ করেছি ইন্টারন্যাশনাল, মানে অল my কোল্যাবস, আর যা যা মিউজিক করেছি, মইনের ঘোড়াগুলি, মানে পথ গেছে বেঁকে, সবকিছু মানে মিলিয়ে কিন্তু এই সাউন্ডটা তৈরি হয়েছে। তো আমার মনে হয় কি এটা আমার my favourite মানে প্রজেক্ট। আমি যতই সিনেমা করি না কেন, Bohurupi will always be special.